মরুভূমির ধূলিগর্ভে হারিয়ে যাওয়া এক অভূতপূর্ব নগরী ইরাম, যাকে ডাকা হয় মরুর আটলান্টিস। কথিত আছে সাদ্দাদ বিন আদ নামের এক ব্যক্তি ছিল যে শহরের রাজা। তার নির্দেশেই নির্মিত হয় ভূস্বর্গ। চলুন জেনে নিই আজ ইরাম নগরীর যত গল্প। অবাক করা ব্যাপার হলো, কেবল উপকথাতেই নয়, ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ কোরআনেও বলা হয়েছে এ নগরীর কথা। তুমি কি ভেবে দেখোনি যে তোমার প্রতিপালক আদ জাতি ইরামে কি করেছিলেন? তাদের ছিল সুউচ্চ যত স্তম্ভ, যেমনটি পৃথিবীর কোনো দিন দেখেনি। সূরা ফজর আয়াত 6 থেকে 8। কোরআনের ভেবে দেখনি কথা থেকেই ধরে নেওয়া যায় যে আরবরা ভালো করে জানত ইরাম সম্পর্কে, সেটা উপকথাতেই হোক অথবা ধ্বংসস্তূপ দেখেই হোক। আমরা খুঁজে বের করার চেষ্টা করব এ নগরী নিয়ে উপকথার ফাঁকে ফাঁকে হোক আর অন্যত্রই হোক ঠিক কি কি বলা হয়েছে আর কি কি কাহিনী বা জড়িয়ে আছে এর সাথে। কথিত আছে হজরত নূহ আলাইহিসসালামের পুত্র শামের ছেলে আদ, তার পুত্র সাদ্দাদ আদ জাতির প্রতাপশালী রাজা ছিল, যার স্বপ্ন ছিল দুনিয়াতে স্বর্গ নির্মাণ করা। ইসলামী বর্ণনা অনুযায়ী এ জাতির প্রতি পাঠানো হয় আরবীয় নবী হুদ আলাইহিসসালামকে। কোরআনে তার নামে আলাদা সূরাই রয়েছে। বাইবেল বিশারদগণ আবার তাকে বাইবেলের ইবার বা আবির বলে মনে করেন, যিনি কিনা ইসমাইল আলাইহিসসালাম ও ইসহাক আলাইহিসসালামের পূর্বপুরুষ ছিলেন। মজার ব্যাপার, এই ইবারের সাথে মিল পাওয়া যায় ইরামের অপর নামের, যেটি হলো উবার। কোরআনে আছে আদ জাতির ইরাম নগরের অবস্থান ছিল আল আহকাফে, যার মানে দাঁড়ায় ধূলিময় সমভূমি কিংবা প্রচুর বাতাস বয়ে যাওয়া পাহাড়ের কোলে মরু অঞ্চল। বিশেষজ্ঞদের মতে জায়গাটি আরব উপদ্বীপের দক্ষিণে, ইয়েমেনের পূর্বাঞ্চল বা ওমানের পশ্চিমাঞ্চলে। আরবিতে শহরকে ডাকা হয় ইরাত জাত আল ইমাদ নামে, যার অর্থ স্তম্ভের নগরী ইরাম। আসলেই ৮০-র দশকে সেই অঞ্চলে একটি ধ্বংসাবশেষ পাওয়া যায়, যাকে উবার নগরী মনে করা হয়। ইবনে কাসিরের আল বিদায়া গ্রন্থ থেকে আমরা জানতে পারি আদ জাতি প্রতাপশালী ও ধনী ছিল, নির্মাণ করেছিল সুউচ্চ সব অট্টালিকা। তারা একসময় একেশ্বরবাদ বর্জন করে এবং মূর্তি পূজা শুরু করে, যেমন সামদ, সামুদ এবং হারা তাদের তিন উপাস্য। হুদ আলাইহিসসালাম অনেকদিন তাদের মাঝে একশ্বরবাদ প্রচার করেন, আল্লাহর পথে ডাকেন, কিন্তু তারা না ফেরায় এক ঝড় তাদের ধ্বংস করে দেয়। আর তবে সাদ্দাতের উপকথা এবং নগরী ধ্বংসের আগের ঘটনা বলা হয়, আর সকালবেলা জনশূন্য ইরাম পড়ে থাকে। তবে সাদ্দাতের উপকথা এ নগরী ধ্বংসের আগের ঘটনা। বলা হয় সাদ্দাদ আর তার ভাই সাদ্দিদ পালা করে ১,০০০ আদ গোত্রের উপর রাজত্ব করত। পুরো আরব আর ইরাকের রাজা ছিল সাদ্দাদ। এমনকি কিছু আরব লেখক বলে থাকেন যে সাদ্দাতের অভিযানের কারণে কানানের দেশান্তর হয়েছিল।
সাদ্দাতের কাহিনী আলিফ লাইলা অর্থাৎ আরব রজনীর গ্রন্থে 277 থেকে 279তম রাতে বলা হয়েছে। উপকথা অনুযায়ী হুদ আলাইহিসসালাম সাদ্দাদকে পরকালের বেহেশতের প্রতিশ্রুতি দেন, কিন্তু সাদ্দাদ বলল সে নিজে বেহেশত বানাবে, দুনিয়াতেই লাগবে, তার পরকালের বেহেশতের কোনো প্রয়োজন নেই। এরপর ইয়েমেনের আদানের কাছে এক বিশাল এলাকা জুড়ে সাদ্দাতের বেহেশত নির্মাণের কাজ শুরু হয়। প্রাচীরের দেয়ালগুলো 750 ফুট উঁচু ছিল আর প্রস্থ ছিল 30 ফুট। চারিদিকে 4টি ফটক, ভেতরে 3 লক্ষ প্রাসাদ বাড়ির কথা বর্ণিত আছে। উপকথা অনুযায়ী তার নির্মাণ কাজ শেষ হয় 500 বছরে। আল বাইজাউই থেকে আমরা আবদুল্লাহ ইবনে কিলাবাহ এর বর্ণনা করা একটি ঘটনা জানতে পারি। তিনি ইয়েমেনের আদানে এক আরবের দেখা পেয়েছিলেন, যিনি কিনা হাদ্রামুতের পশ্চিমে মরুভূমির গহীনে এক রহস্যময় শহরের দেখা পেয়েছিলেন, যা ইরাম নগরীর বর্ণনার সাথে মিলে যায়। অন্য বর্ণনায় আবদুল্লাহ নিজেই সেই শহরে যান, সেখান থেকে জহরতও নিয়ে এসেছিলেন। এই অভিযানের কথা তখনকার খলিফা মুয়াবিয়ার কানে পৌঁছায়। নিজের অভিযানের সত্যতা প্রমাণের জন্য তিনি খলিফাকে ইরামের কিছু মুক্ত দেখান, যেগুলো এখন হলুদ হয়ে গেছে, হারিয়েছে তার সৌন্দর্য। খলিফা তখন সাহাবী কাব আল আহবার রাদিয়াল্লাহু জিজ্ঞেস করেন এ শহরের কথা। তিনি তখন উপকথার কাহিনীগুলো বর্ণনা করেন। তখন কোরআন বা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কথায় সাদ্দাতের বেহেশতের কোনো কাহিনী পাওয়া যায়নি, তাই এর নিশ্চয়তাও দেওয়া যায় না। সাদিদ মারা যাওয়ার পর সাদ্দাদ বেহেশতের বর্ণনা পড়ে নানা বইতে। কাহিনী সেই সংস্করণে হুদ আলাইহিসসালামকে বলেননি বেহেশতের কথা এবং সেই থেকে তার ইচ্ছে হয় বেহেশত বানাবার। তাহের সূরাটির কাসাসুল আম্বিয়া গ্রন্থেও এই উপকথার কাহিনী উল্লেখ করা হয়েছে। সংক্ষেপে পুরো কাহিনী তবে শুনে নেওয়া যাক। রাজা আদের মৃত্যুর পর তার বড় ছেলে সাদিদ রাজা হয়। 700 বছর পর্যন্ত তাদের রাজত্ব। খুবই কড়া এবং ন্যায় ছিল তাদের শাসন। একবার এক লোক জমি কিনল প্রতিবেশীর কাছ থেকে। পরে কৃষিকাজ করতে গিয়ে গুপ্তধন আবিষ্কার করলো মাটির নিচে এবং সাথে সাথে গিয়ে প্রতিবেশীকে সে গুপ্তধন দিতে বলল, কিন্তু প্রতিবেশী দিল না। তার মতে সে যখন বিক্রি করেছে সব কিছু সহই বিক্রি করেছে। যোগ্য ফয়সালার জন্য যখন প্রথম জন বাদশাহ সাদিদের কাছে যায়, সাদিদ তখন দুই পরিবারের পুত্র আর কন্যার মাঝে বিয়ে দিয়ে দেন এবং সে গুপ্তধন ভাগ করে দেন দুই পরিবারের মাঝে। হুদ আলাইহিসসালাম চেষ্টা করেও অবশ্য পৌত্তলিক সাদিদকে আল্লাহর পথে আনতে পারেননি। তার মৃত্যুর পর উজির সাদ্দাদ রাজা হয়। হ্যাঁ, এ সংস্করণে তারা পালা করে শাসন করেনি, বরং ছোট ভাই উজির বা মন্ত্রী ছিল। রাজা হবার পর তার কাছেও হুদ আলাইহিসসালাম গিয়ে বেহেশতের কথা বলল। তখন সাদ্দাদ বলল, তোমার প্রতিপালকের বেহেশতের কোনো প্রয়োজন আমার নেই, এরকম একটি বেহেশত আমি নিজেই বানিয়ে নিব। সাদ্দাদ তার ভাগ্নে জোহাক তাজিরের কাছে দূত পাঠালো। জোহাক তখন পাশের এক বিশাল সাম্রাজ্যের রাজা। দূত মারফত সাদ্দাদ বলল, ভাগ্নে, তোমার রাজ্যে যত সোনারূপ আর মূল্যবান জহরত রয়েছে সব সংগ্রহ করে আমার দরবারে পাঠিয়ে দেবে। যত মেশে কাম্বর আর জাফরানাদি আছে সেগুলোও পাঠিয়ে দিবে। আমি দুনিয়ায় এক বিশাল অনুপম বেহেশত তৈরি করতে চাই। আশেপাশের অনুগত রাজাদেরও সাদ্দাদ একই নির্দেশনা দিল, আর নিজের সকল প্রজার ক্ষেত্রেও একই নির্দেশনা ছিল। কারো কাছে কোনো জহরত পাওয়া গেলে তার ভাগ্যে আছে কঠিন শাস্তি। তল্লাশিও চলল নিয়মিত। একে একে জহরতে ভরে গেল সাদ্দাতের দরবার। বেহেশতের স্থান বাছাইয়ের জন্য অনেক লোক নিয়োগ করা হলো। অবশেষে ইয়েমেনের একটি স্থানকে পছন্দ করা হলো। আয়তন ছিল 140 ক্রোশ। দেশ বিদেশ থেকে আসা 3000 সুদক্ষ কারিগর কাজ শুরু করল। এক দরিদ্র বিধবা বৃদ্ধার নাবালিকা মেয়ের গলায় 4 আনা রূপার একটি অলঙ্কার ছিল। এক তল্লাশকারীর চোখে সেটা পড়ে যায়, সে ছিনিয়ে নেয় সেটি। দুঃখী মেয়েটি ধুলোয় গড়াগড়ি দিতে কাঁদতে থাকে। সে দৃশ্য দেখে সে বৃদ্ধা দু হাত তুলে ফরিয়াদ করে, হে আমার প্রতিপালক, তুমি তো সবই অবগত। দুঃখিনীর প্রতি জালিম সাদ্দাতের অত্যাচারের দৃশ্য তোমার অদেখা নয়। তুমি ছাড়া আমার ফরিয়াদ শোনার কেউ নেই। তুমি সাদ্দাদকে ধ্বংস করে তোমার দুর্বল বান্দাদেরকে রক্ষা করো। ওদিকে সাদ্দাতের বেহেশত বানাবার কাজ চলছে পুরোদমে। 40 গজ নিচ থেকে মর্মর পাথর দিয়ে বেহেশতের প্রাসাদের ভিত্তি স্থাপন করা হলো, আর তার উপর সোনারূপা নির্মিত ইট দিয়ে প্রাচীর বানানো হলো। বর্ণিত আছে কৃত্রিম গাছও বানিয়েছিল সাদ্দাদ, যার শাখা প্রশাখাগুলো ছিল ইয়াকুত পাথরের, আর পাতাগুলো নির্মিত হয়েছিল ছঙ্গে জবরজত দিয়ে, আর ফল হিসেবে ঝুলছিল মণিমুক্তার হীরা জহরত, আর মেঝে ছিল চুন্নি পাথর মতো মূল্যবান পাথরের, সাথে মেশকের ঘ্রাণ। স্থানে স্থানে ঝর্ণাধারা ছিল দুধ, মদ আর মধুর, আর চেয়ার টেবিল ছিল লক্ষাধিক, সবই সোনার তৈরি। মোট কথা এলাহি কাণ্ড, মনোহরী এক দৃশ্য। নির্মাণ কাজ শেষ হলে সে বেহেশতের ফটক দিয়ে ঢুকবার জন্য হাজার হাজার সেনা নিয়ে অগ্রসর হলো সাদ্দাদ। 3000 গজ দূরে এসে তার বাহিনী অবস্থান নিল। এমন সময় অদ্ভুত এক হরিণের দিকে তার নজর পড়ল। দেখে মনে হচ্ছিল হরিণের পাগুলো রূপার তৈরি, শিং সোনার তৈরি আর চোখ ইয়াকুত পাথরের তৈরি। সাদ্দাতের শিকারের নেশা ছিল। বাহিনীকে থামতে বলে নিজেই রওনা দিল হরিণটিকে ধরবার জন্য। কিন্তু হরিণের দেখা আর মিলল না। এক বিকট আশ্বারোহী তার পথ রোধ করে দাঁড়ালো। যেই না সাদ্দাদ তার বাহিনীর কাছ থেকে সরে এলো, আশ্বারোহী বললেন, এই সুরম্য প্রাসাদ কি তোমাকে নিরাপদে রাখবে? সাদ্দাদ জিজ্ঞেস করল, কে তুমি? উত্তরে সেই অদ্ভুত লোকটি বলল, আমি মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা। সাদ্দাদ বলল, এখানে কি চাও? তখন মৃত্যুর ফেরেশতা বলল, এখনও বোঝনি, আমি তোমার জান কবজ করতে এসেছি।
সাদ্দাদ নিষ্পলক চোখে তাকিয়ে রইল, তার স্বপ্ন পূরণ না করেই চলে যেতে হবে। তখন বলল, আমাকে অন্তত একবার আমার পরম সাধের বেহেশত দেখতে দাও। আজরাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহর অনুমতি ছাড়া তুমি এখান থেকে এক কদমও এগোতে পারবে না। আমার ওপর নির্দেশ এক্ষুনি তোমার জান কবজ করা। তখন সাদ্দাদ উত্তরে বলল, তাহলে ঘোড়া থেকে আমি নামি? না, ঘোড়াতে থাকা অবস্থাতেই তোমার জান কবজ করা হবে। তবুও সাদ্দাদ এক পা মাটিতে রাখতে গেল, কিন্তু সেটি মাটি স্পর্শ করার আগেই আজরাইল আলাইহিসসালাম দেহপিঞ্জর থেকে আত্মা বের করে নিলেন। জিব্রাইল আলাইহিসসালামের প্রকাণ্ড এক শব্দ করলেন, যাতে মারা গেল উপস্থিত সেনাবাহিনী। এতে ধ্বংস করে দিয়ে গেল দুনিয়ার বেহেশত, পড়ে রইল ধ্বংসস্তূপ। কাসাসুল আম্বিয়া গ্রন্থে বলা হয়েছে, সাদ্দাতের বেহেশত কিয়ামতের আগে কখনোই আত্মপ্রকাশ করবে না, অর্থাৎ খুঁজে পাওয়া যাবে না। উপকথায় তাই বলা হয়। আরও বলা আছে, কাব রাদিয়াল্লাহু তাআলা নাকি বলেছিলেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছিলেন আবদুল্লাহর নামে এক ব্যক্তি সাদ্দাতের বেহেশতের কিছু নিদর্শন দেখতে পাবে। খলিফা মুয়াবিয়ার নিকট আসা সেই ব্যক্তির নাম ছিল আবদুল্লাহ বিন কিলাবা। তবে প্রসঙ্গত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ কোনো হাদিস এ ব্যাপারে পাওয়া যায় না। এই বইয়ে আরেকটা গল্প অনেকটা এমন। একবার আল্লাহ মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিসসালামকে বললেন, আজরাইল, তুমি তো অনেক আত্মা কবজ করেছ, কারো প্রাণ নিতে গিয়ে কি তোমার মনে করুণার উদ্রেক হয়েছিল? কারো প্রতি কি দয়া দেখিয়েছিলে? আজরাইল আলাইহিসসালাম বললেন, জান কবজের সময় সকলের প্রতি করুণা হয়, কিন্তু আপনার আদেশই চূড়ান্ত। আল্লাহ বললেন, তবে কোন আত্মহরণের সময় তুমি সবচেয়ে বেশি করুণা অনুভব করেছিলে? তখন আজরাইল আলাইহিসসালাম বললেন, একবার আদেশ হয়েছিল ধ্বংসপ্রাপ্ত নৌকার যাত্রীদের জান কবজের। নৌকা ডোবার পর সকলেই মারা গেল, কিন্তু নৌকার একটি তক্তা আপনার নির্দেশে একটি গর্ভবতী মহিলাকে বাঁচিয়ে রেখেছিল। ফেরেশতারা তক্তার ওপরের সেই মহিলাকে একটি দ্বীপে পৌঁছে দিল স্রোতের সাহায্যে। সেখানে এক পুত্র সন্তানের জন্ম দিল সে। নবজাত সন্তানকে দেখে মহিলাটি সব দুঃখ ভুলে গেল। তখন আমি নির্দেশ পেলাম এ নারীর জান কবজ করতে হবে, আর নবজাত শিশুটিকে তার পাশেই রেখে আসতে হবে জীবিত। তখন আমি কেঁদেছিলাম, এ শিশুটির কি হবে? তার তো মৃত্যু ছাড়া আর কোনো গতি নেই, কোনো পশু তাকে খেয়ে ফেলবে। দ্বিতীয়বার আমার দয়ার উদ্রেক হয়েছিল সাদ্দাতের প্রতি। সাদ্দাদ এত বছর চেষ্টা করে তার প্রাসাদ তৈরি করল, অথচ সে তা এক নজর দেখতেও পেল না। আফসোস নিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। আল্লাহ বললেন, আজরাইল, সে শিশুটি ছিল সাদ্দাদ। তার মায়ের মৃত্যুর পর আমি গ্রীষ্ম শীতের দ্বারা তাকে কষ্ট দেইনি।
তার এক আঙুল হতে দুধ আর এক আঙুল হতে মধুর ঝর্ণা প্রবাহিত হতো। তার জীবন বাঁচিয়েছিলাম। এরপর তাকে বিশাল দেশের প্রতাপশালী সম্রাট করেছিলাম, কিন্তু সে নিয়ামতের শুকরিয়া না করে নিজেকে ঈশ্বর দাবি করে। তাই আমার আযাব তাকে গ্রাস করে। এ গল্পেরও কোনো প্রমাণিত ভিত্তি উল্লেখ করা নেই। তাই ইসলামী মুফতিদের জিজ্ঞেস করলে তারা বলে থাকেন, সাদ্দাতের বেহেশতের কাহিনী স্বীকার বা অস্বীকার করবার মতো কোনো উপাত্ত তাদের হাতে নেই। তাই এ বিষয়ে কোনো সিদ্ধান্তে উপনীত হওয়া যায় না। কিন্তু প্রত্নতত্ত্ববিদগণ তো আর বসে থাকে না। কেউ কেউ ধারণা করে থাকেন আরব মরুভূমির রাব আল খালিতে লুকিয়ে আছে ইরামের ধ্বংসস্তূপ।